দেখাই, আমি একবারে পানি ঢেলে দেখিয়ে দিচ্ছি। দেখেন, দেখছেন, দেখিয়ে দিলাম। এখন যদি আমরা দেখি জ্বলে নাকি, দেখেন কি সুন্দর আলো দিচ্ছে। আপনি যদি আলোটা একটু দেখেন, দেখেন জুম ইন এবং জুম আউট সহজে করতে পারবেন, বুঝতে পারবেন। এই দেখেন ম্যাগনেট ইউজ করা হয়েছে। তো যে কোনো মুড আছে কটা, এক দুই তিন চার এবং চারটা মুড পেয়ে যাবেন। এবং ডাবল ক্লিকে এমন ইমার্জেন্সি মুডটাও এটার মধ্যে পেয়ে যাবেন। আজকে যা লাইটগুলো দেখাবো প্রত্যেকটা কিন্তু জুম ইন এবং জুম আউট করতে পারবেন। কত পার্সেন্ট কি চার্জ আছে কোবো এখানে দেখতে পারবেন। মানে কোব ফাংশনটা হচ্ছে এদিকের যে লাইটটা আছে এটা জ্বলবে, আবার উপরে কিন্তু এই লাইটটা, মানে একসাথে দুইটা লাইট আপনার চাইলে জ্বালিয়ে রেডিয়াম গুলো কিন্তু রাত্রেবেলা জ্বলবে। হ্যাঁ, এছাড়া কিন্তু এটা দিয়েও কিন্তু সহজে আপনারা মোবাইল চার্জ করতে পারবেন। আসসালামু আলাইকুম, Sunnah Tech BD থেকে আমি নাদিম নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করবো বাংলাদেশের সবচেয়ে কোয়ালিটিফুল টর্চ লাইটগুলো, যেগুলো নাকি একশো পার্সেন্ট ওয়াটার প্রুফ হবে এবং কোয়ালিটিফুল হবে ইনশাআল্লাহ। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু আপনারা টর্চ লাইট সম্পর্কে ইনশাআল্লাহ ভালো একটা ধারণা পেয়ে যাবেন। আর ভালো ভালো কোয়ালিটির টর্চ লাইটগুলো আমরা আগে নিজেরা ইউজ করি বা নিজেরা আগে জ্বালিয়ে দেখি কিরকম, তারপর আপনাদেরকে সাজেস্ট করি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে আলহামদুলিল্লাহ খুব ভালো একটা ধারণা পেয়ে যাবেন। ভিডিওটা শুরু করার আগে আমাদের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেস হচ্ছে Jatrabari Rayerbag, Rayerbag super complex market, চুয়াল্লিশ নম্বর শপটি হচ্ছে আমাদের Sunnah Tech BD. আর যারা সরাসরি আসতে চাচ্ছেন তারা সরাসরি এসে নিয়ে যেতে পারে, আর যারা নাকি আসতে চাচ্ছেন না তারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে হোম ডেলিভারিতে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারে। ঢাকার ভিতরে হলে প্রথমে ডেলিভারি চার্জ আশি টাকা দিয়ে আপনারা কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারেন, আর ঢাকার বাইরে হলে মাত্র একশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারেন। তো আর কথা বাড়াবো না, যারা নিতে চাচ্ছেন সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ইনশাআল্লাহ একটা না একটা লাইট আপনার পছন্দ হয়ে যাবে এবং মিনিমাম প্রাইসে প্রত্যেকটা লাইট দেওয়ার চেষ্টা করবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। তো আজকের এই অনেকগুলো লাইটের মধ্যে ফার্স্টে যদি আমরা দেখি, মাত্র নয়শো পঞ্চাশ টাকা দিয়ে আমাদের কাছ থেকে দারুণ একটা মডেল পেয়ে যাবেন। বাজারে মিনিমাম এই লাইটটা সেল করে বারোশো টাকা, বাট আমরা দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে একশো পার্সেন্ট জুম হবে, জুম ইন এবং জুম আউট তো করা যাবে। এছাড়া আছে পাঁচটা মোড, পাঁচটা মোডে চালাতে পারবেন। আর এটাতে ইউজ করা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো এমএচের ব্যাটারি, মাত্র নয়শো পঞ্চাশ টাকা বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা দিচ্ছি। এটা কিন্তু একশো পার্সেন্ট ওয়াটার প্রুফ হবে। আমি যদি একটু দেখিয়ে দিই পানি দিয়ে, হ্যাঁ অনেকে তো দেখায়, আমি একবারে পানি ঢেলে দেখিয়ে দিচ্ছি। দেখেন, দেখছেন, দেখিয়ে দিলাম। এখন যদি আমরা দেখি জ্বলে নাকি, দেখেন কি সুন্দর আলো দিচ্ছে। আপনি যদি আলোটা একটু দেখেন, দেখেন জুম ইন এবং জুম আউট সহজে করতে পারবেন। একদম ভিজিয়ে দেখে দিলাম মাত্র নয়শো পঞ্চাশ টাকার এই লাইটটি। আমাদের প্রত্যেকটা লাইট এভাবে আপনি ভিজিয়ে দেখে তারপর নিতে পারবেন, কোনো সমস্যা নাই। একশো পার্সেন্ট ওয়াটার প্রুফ হবে, চার্জ করতে পারবেন। টাইপ সি দিয়ে কিন্তু এই লাইটটি চার্জ করতে পারবেন সহজেই। তো এটা থাকছে মাত্র কত, নয়শো পঞ্চাশ টাকায়। আচ্ছা, তারপর বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় মডেল জাম্বু লাইট, হ্যাঁ একদম মিনিমাম প্রাইসে ইনশাল্লাহ দিয়ে দিব আজকে, সর্বনিম্ন প্রাইসে থাকবে। এটা সম্পর্কে আর কিছু বলার নাই। দেখেন কি সুন্দর, আমাদের কাছে পাবেন একদম ভিন্ন রকম একটা লাইট। আমার মনে হয় না এরকম বা এই কালারের কেউ এই লাইটটি দেখছেন, বাট আমাদের কাছে একদম অথেন্টিক এবং কোয়ালিটিফুল লাইটটি কিন্তু পেয়ে যাবেন। এটা তো কিন্তু চার্জ ইন্ডিকেট করবে যে কত পার্সেন্ট চার্জ আছে, এটা একদম কম চার্জ আছে আর কি। হ্যাঁ, কম চার্জ থাকলেও দেখেন লাইটের আলোটা দেখেন যে কতটুক, দেখেন ভাই কি নিখুঁত একদম।
এবং এটা কিন্তু আপনারা ওয়াটারপ্রুফ, এই লাইটটি এটা ওয়াটারপ্রুফ এবং দারুণ একটি লাইট। এটা এরকম জুম ইন এবং জুম আউট করেও কিন্তু এটা মুডগুলো পেয়ে যাবেন। এবং যদি এখন আপনারা এক ক্লিক করেন তাহলে কিন্তু এটা অফ হয়ে যাবে, আর এটা যদি ডাবল ক্লিক করেন তাহলে কিন্তু এরকম বিপিং দিবে আপনাদেরকে। দেখেন কি সুন্দর একটি লাইট। আচ্ছা, এটাও কিন্তু মাত্র মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। পনেরো হাজার এমএচ ব্যাটারি থাকবে এটার মধ্যে। এটা দিয়ে কিন্তু সহজে আপনাদের এ দেখেন টাইপ সি দিয়ে মানে এই লাইটটিও চার্জ করতে পারবেন টাইপ সি দিয়ে, আবার ইউএসবি দিয়ে কিন্তু আপনারা এই লাইটের সাহায্যে মোবাইল মানে পাওয়ার ব্যাংকের সাহায্যে কিন্তু আপনারা মোবাইলও চার্জ করতে পারবেন। মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। আচ্ছা, তারপর অনেক সুন্দর একটা লাইট, হয়তো বা এই লাইটটা অনেকের চেনা পরিচিত লাগতে পারে, বা বাজারের মধ্যে অনেক মানে দারুণ একটা মডেলের একটা লাইট। এটাও কিন্তু একশো পার্সেন্ট ওয়াটারপ্রুফ। আর আমাদের প্রতিটা লাইট কিন্তু হচ্ছে কি মেটাল বডির মধ্যে একশো পার্সেন্ট ওয়াটারপ্রুফ হবে, মুড হবে, এবং প্রতিটা লাইট আজকে যা লাইটগুলো দেখাবো প্রত্যেকটা কিন্তু জুম ইন এবং জুম আউট করতে পারবেন। এটাতে ইউজ করা হয়েছে ছয় হাজার আটশো এমএচের ব্যাটারি। ইনশাল্লাহ পরবর্তীতে প্রতিটা লাইটের এক একটা একটা করে রিভিউ নিয়ে আসবো। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ইনশাল্লাহ প্রতিটা লাইটের রিভিউগুলো এই চ্যানেলে আপনারা দেখতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে ছয় হাজার আটশো এমএচের ব্যাটারি ইউজ করা হয়েছে এবং মুড আছে পাঁচটা, এবং ডাবল ক্লিকে কিন্তু একদম বিপিং করবে। দেখেন কি সুন্দর বিপিং করে এবং আলোটা দেখেন কি সুন্দর, দেখছেন? প্রতিটা কিন্তু জুম ইন এবং জুম আউট করে আপনারা দেখতে পারবেন। তো এটাও কিন্তু দারুণ একটি লাইট। এটার প্যাকেটটা যদি আমি দেখাই দিই, এই যে দেখেন প্যাকেটটা, যারা নিতে যাচ্ছেন শুধুমাত্র একটা ভাই স্ক্রিনশট নেবেন। হ্যাঁ, এই দেখেন প্যাকেটটা এরকম হবে, মাত্র পড়বে এটার দাম মাত্র তেরোশো টাকা। একদম মানে হাই কোয়ালিটি একটা লাইট, মাত্র তেরোশো টাকা দিয়ে দিব। দেখতে পাচ্ছেন, শুধুমাত্র একটা স্ক্রিনশট দেবেন, মাত্র তেরোশো টাকা হলে এই লাইটটি আমাদের কাছ থেকে নিতে পারেন। আচ্ছা, তারপর সবচাইতে কি জনপ্রিয় মডেল, এটা হচ্ছে এক্স ভ্যালুসের। দেখছেন একদম হাই কোয়ালিটি এক্স ভ্যালুস লেখা থাকবে, ইউএসবি টাইপ সি, এটা দিয়েও কিন্তু আপনারা কি মোবাইল চার্জ করতে পারবেন এবং লাইটটাও চার্জ করতে পারবেন, মানে পাওয়ার ব্যাংক সিস্টেম আছে। এটাতে ইউজ করা হচ্ছে পাঁচ হাজার দুইশো এমএচ ব্যাটারি, এটাতে ইউজ করা হচ্ছে কোপ ফিচার। আবার এভাবে কিন্তু আপনারা দেখতে পারবেন যে কত পার্সেন্ট কি চার্জ আছে। কোবও এখানে দেখতে পারবেন, মানে কোপ ফাংশনটা হচ্ছে এদিকের যে লাইটটা আছে এটা জ্বলবে, আবার উপরে কিন্তু এই লাইটটা, মানে একসাথে দুইটা লাইট আপনারা চাইলে জ্বালিয়ে রাখতে পারবেন। এখন যদি এখন অফ করে দিই, অ্যাক্টিভ দিব, অফ হয়ে যাবে। এটা যদি অ্যাক্টিভ দিই তাহলে কিন্তু অফ হয়ে যাবে। আচ্ছা, এটার কয়টা মুড আছে আমি যদি দেখাই, দেখেন মুডগুলো যদি দেখাই, দেখেন এক দুই তিন চার এবং পাঁচ, এটারও কিন্তু পাঁচটা মুড পেয়ে যাবেন। এবং এটার মধ্যে সবচেয়ে দারুণ ফিচার হচ্ছে ফিচার হচ্ছে যে এটা দেখেন এক দুই, এটাও কিন্তু চারটা মোড, মানে কোপ যে লাইটটা আছে এটা হচ্ছে কোপ লাইট, এটাও কিন্তু চারটা মোড। এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র মাত্র ষোলোশো টাকায়। মাত্র ষোলোশো টাকা হলে আমাদের কাছ থেকে এই লাইটটা নিতে পারেন। এটা কিন্তু একদম হাই কোয়ালিটি হবে, দেখেন এক্স ভেলোসের, দেখছেন কি সুন্দর, এবং ইউএসবি চার্জার দিয়ে কিন্তু চার্জ করতে পারবেন। এটাও কিন্তু একশো পার্সেন্ট ওয়াটারপ্রুফ হবে এবং কোয়ালিটি ফুল একটি লাইট হবে। আর এখানে কিন্তু ইউজ করা হয়েছে কি জানেন, ম্যাগনেট ইউজ করা হয়েছে। আমি যদি এখানে দেখাই তাহলে কিন্তু বুঝতে পারবেন, এই দেখেন ম্যাগনেট ইউজ করা হয়েছে। তো যে কোনো স্থানে কিন্তু এটা দিতে পারেন, যারা নাকি সাইকেল চালান বা গাড়ি চালান, সবসময় কিন্তু এই একটা লাইট রাখলে ভাই আর কিছু দরকার নাই। দেখেন ইমার্জেন্সি মোড কিন্তু এটা দিয়ে আপনি চালু করে রাখতে পারবেন। মাল্টি ফাংশন নয়টা মোড ইউজ করা হয়েছে, দারুণ একটি লাইট, নয়টা মোড ইউজ করা হয়েছে এক্সভেলোসের, দারুণ একটি লাইট। শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন ভাই, হোয়াটসঅ্যাপে করলে কিন্তু মানে সহজে আপনারা রেসপন্সটা পেয়ে যাবেন। তো এটার দাম হচ্ছে মাত্র ষোলোশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আচ্ছা, তারপর দেখাচ্ছি কি, এটা হচ্ছে সানফোর্ড, দারুণ একটা লাইট, হ্যাঁ অনেক সুন্দর স্মুথ, দেখেন জুমটা কিন্তু একদম স্মুথ হবে, হ্যাঁ। আর এটাও কিন্তু টাইপ সি দিয়ে সহজে কিন্তু চার্জ করতে পারবেন। এটাতে ইউজ করা হয়েছে পাঁচ হাজার পাঁচশো এমএচ এর ব্যাটারি। আমি দেখেন যে কি সুন্দর একটা লাইট ভাই, দেখছেন জুম ইন জুম আউট করতে পারেন, একদম ব্র্যান্ডিং করা আছে সানফোর্ড, সুন্দর। এই লাইটটি হলে আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা হলে এই লাইটটি নিতে পারেন। আর এর বক্সটা হচ্ছে এটা, দেখেন কি সুন্দর একটি বক্স, এখানে কিন্তু বলাই আছে, দেখেন তিরিশ ওয়াটের একটা এলইডি দেওয়া আছে। আচ্ছা, পঁচিশশো লুমেন্স, সব কিছু type C charger, life time warranty, হ্যাঁ সকল কিছু এ টু জেড দেওয়া আছে। তো যারা নিতে চাচ্ছেন শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে ভাইকে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করেন, এটাও নিতে পারেন বাংলাদেশের চৌষট্টি জেলায়। আচ্ছা, তারপর যেটা দেখাবো এটা হচ্ছে কোব বা কোবা লাইট, একদম জনপ্রিয় একটা মডেল কোবা লাইট। এটা কিন্তু দেখেন লেখাই আছে, দেখেন কোবা সিবি এক্স সিক্স টিজি, দারুণ একটা লাইট। এই রেডিয়ামগুলো কিন্তু রাত্রেবেলা জ্বলবে, হ্যাঁ। এছাড়া কিন্তু এটা দিয়েও কিন্তু সহজে আপনারা মোবাইল চার্জ করতে পারবেন, দেখছেন টাইপ সি দেওয়া আছে, এটা দিয়ে কিন্তু সহজে মোবাইলটা চার্জ করতে পারবেন। এটাতে পেয়ে যাবেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা হলে বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের কাছ থেকে নিতে পারেন। এটার দাম মাত্র সতেরোশো পঞ্চাশ। যে এখানে ইন্ডিকেট করবে কত পার্সেন্ট চার্জ আছে, দেখেন কত আলো ভাই, আমার হাত পুরো গরম হয়ে যাচ্ছে, হ্যাঁ দারুণ একটা লাইট। এটা কিন্তু একশো পার্সেন্ট মেটাল বডি। আজকে আমরা যতগুলো লাইট দেখাচ্ছি সবগুলোই হবে একশো পার্সেন্ট মেটাল বডির মধ্যে। আচ্ছা, তারপর যেগুলো আছে ফার্স্টে, তারপর নিয়ে আসবো হচ্ছে সানস্টারের মধ্যে, যে দেখেন দারুণ একটা light, Sunstar king of the light. আচ্ছা, S S one zero three, এটা হচ্ছে মডেলটা হচ্ছে S S one zero three. এটা কিন্তু দারুণ একটা মডেল, এটাতে কিন্তু ইউজ করা হয়েছে প্রায় দশ হাজার এমএচ ব্যাটারি। এই যে দেখেন লেখা আছে কিন্তু দশ হাজার এমএচ ব্যাটারি, রেডিয়ামগুলো কিন্তু জ্বলবে। এই যে সানস্টার ওয়ান জিরো থ্রি এরকম ব্র্যান্ডিং করা থাকবে এবং সাইটে দেখা যাবে যে কত পার্সেন্ট চার্জ আছে। এই সাইটটা যদি খোলেন তাহলে কিন্তু দেখতে পারবেন এটা কিন্তু সহজে ইউএসবি এবং টাইপ সি দিয়ে, মানে এটা দিয়ে মোবাইল চার্জ করতে পারবেন, আবার টাইপ সি দিয়ে কিন্তু মানে মোবাইলের চার্জার দিয়ে আবার এই লাইটটি কিন্তু চার্জ করতে পারবেন সহজে। এটাও কিন্তু মাত্র দশ হাজার এমএচ এর ব্যাটারি কিন্তু এটা দিয়ে ইউজ করা হয়েছে। এখন একটি লাইট, এটা কিন্তু অনেকগুলো মোড ইউজ করা হয়েছে। আপনি যদি ওদিকে দেন দেখেন যে কত, দেখেন আলোটা কত জুম ইন, দেখেন একদম গোল আলো হবে, হ্যাঁ শাটারের দিকে দেখতে না কিন্তু হয়তো বা স্কোয়ার দেখাচ্ছে, কিন্তু লাইটের আলোটা কিন্তু গোল। এই যে দেখেন উপরে দেন একদম গোল আলো হবে, মুড হবে অনেকগুলো, দেখেন মুড হবে অনেকগুলা, এক কথায় দারুণ একটা লাইট। এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র মাত্র কত, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা হলে এই লাইটটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় সানস্টারের মধ্যে একশো তিন এই মডেলটি। আচ্ছা, তারপর দেখাবো হচ্ছে এই যে সানস্টারের মধ্যে দারুণ একটা লাইট, এটা হচ্ছে S S one zero four, দারুণ একটি লাইট এটা। এটা যদি আমি জ্বালিয়ে রাখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন যে প্যান্থারের মুখটা এখানে দেওয়া আছে। আর লাইটের আলোটা দেখবেন একটু, দেখেন আমি অনেকগুলা লাইট জ্বালিয়ে রাখছি, তারপরেও দেখেন লাইটের আলো এবং আলোর যে রোশনিটা আছে এটা কিন্তু একদম গোল হবে। এবং দেখেন অ্যাক্টিভ দিলাম, এখন বন্ধ হয়ে গেল, দারুণ একটা ফাংশন। এক দুই তিন চার এবং পাঁচ। দেখেন ডাবল ক্লিক করলে কিন্তু এরকম বিপিং করবো আপনাকে। দারুণ একটি লাইট, এটা কিন্তু একশো পার্সেন্ট ওয়াটার প্রুফ হবে এবং একশো পার্সেন্ট মেটাল বোর্ডের মধ্যে হবে। দেখেন কি সুন্দর। আপনারা আসলে যারা একটা কোয়ালিটিফুল লাইট চাচ্ছেন একটু ছোটোর মধ্যে, হ্যাঁ হ্যান্ডি, তারা এই লাইটটি নিতে পারেন। বারো হাজার এমএচের একদম ভাই, এটার থেকে এ পর্যন্ত কোনো বাজে কোনো কমেন্ট পাই নাই আলহামদুলিল্লাহ। তো এটাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এটা দিয়ে কিন্তু সহজে মোবাইল চার্জ করতে পারবেন। এটাও কিন্তু সব মোটামুটি আমাদের এখানে প্রত্যেকটা লাইটের কিন্তু মানে সহজে পাওয়ার ব্যাংক সিস্টেমটা আছে, এটা দিয়ে কিন্তু আপনারা মানে মোবাইলগুলো চার্জ করতে পারেন। তো এটাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। শুধুমাত্র যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমাদের কাছ থেকে নিতে পারেন। আচ্ছা, তারপরে দেখাচ্ছি যেটা সবচেয়ে কোয়ালিটিফুল এবং আমাদের কাছ থেকে সবচেয়ে বেশি সেল হওয়া একটি লাইট, এটা একদম দারুণ একটা প্রাইসে ইনশাল্লাহ দিব। এটা হচ্ছে সান স্টারের S S one zero two. দেখেন কি সুন্দর, তিরিশ ওয়াটের একটা ইয়া ইউজ করেছে। আমি যদি বক্সটা দেখাই দিই, দেখেন বক্সটা, এই যে Sun Star S S one zero two, এটা হচ্ছে king of the light. King of the light কারণ বলা বলা বলার কারণ হচ্ছে দেখেন এটা যদি আলোটা আমি দেখাই, দেখেন ওয়াও, মানে আলোটা দেখেন উপরে আমাদের একটা প্রায় একশো ওয়াটের লাইট চলতেছে, বাট নিচে দেখেন কত আলোটা কি দেখেন দারুণ একটা আলো হবে। আমি যদি এখন অ্যাক্টিভ দেই তাহলে কিন্তু এটা অফ হয়ে যাবে। এটা মুড আছে কটা, এক দুই তিন চার এবং চারটা মুড পেয়ে যাবেন। এবং ডাবল ক্লিকে এমন ইমার্জেন্সি মুডটাও এটার মধ্যে পেয়ে যাবেন ডাবল ক্লিক করলে। আর এটাতে কিন্তু ইউজ, এ দেখেন এটা কিন্তু চার্জ ইন্ডিকেট করবে কত পার্সেন্ট চার্জ আছে, এটার মধ্যে এখানে কিন্তু কত পার্সেন্ট চার্জ আছে এটা ইন্ডিকেট করবে। আর এটাতে কিন্তু ইউজ করা হচ্ছে বিশ হাজার এমএচের একটা ব্যাটারি ইউজ করেছে। আমি যদি একটু ব্যাটারি খুলে দেখাই, প্রতিটা ভাই ব্যাটারি তো খুলে দেখা সম্ভব না, অনেক বড় একটা ভিডিও হয়ে যাবে। আমি একটু স্পেশালভাবে এই দেখেন কত বড়। অনেকে বলে যে ভাই এই লাইটের ব্যাটারি একটু দেখান, এই দেখেন বিশ হাজার এমএচের একটি ব্যাটারি ইউজ করেছে। এই যে একটা জাম্বো লাইট, এই জাম্বো লাইটের সমান কিন্তু, ঠিক আছে ব্যাটারিটা। অনেকে এইটার সাথে ওইটা তুলনা করে, ভাই কখনোই ওইটার সাথে এটা কখনোই তুলনা করতে যাবেন না, কারণ এটাতে ইউজ করা হয়েছে অথেন্টিক বিশ হাজার এমএচের একটি ব্যাটারি। এই লাইটটি কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারিতে নিতে পারেন। এই দেখেন এই লাইটটি আমরা মাত্র দিচ্ছি বাংলাদেশের চৌষট্টি জেলায়, এটা কিন্তু নিতে পারেন আমাদের কাছ থেকে মাত্র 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 তেইশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই লাইটটি নিতে পারেন। আর অবশ্যই আবার বলে দিচ্ছি, যারা নাকি অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার কল করুন, কল করে কিন্তু আমাদের কাছ থেকে বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারিতে আমাদের প্রতিটা প্রোডাক্ট নিতে পারেন। এই স্পেশাল অফার এটা হচ্ছে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা দিচ্ছি। আর অর্ডার করতে হলে অবশ্যই অবশ্যই ঢাকার ভিতর হলে মাত্র আশি টাকা দিতে হবে, আর ঢাকার বাইরে হলে মাত্র একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডারটি কনফার্ম করুন। এরপর আপনার হাতে যাবে যেরকম দেখাইছি সেম টু সেম। দরকার হলে ভিডিওটা সেভ করে রাখেন বা স্ক্রিনশট দিয়ে রাখেন যে লাইটটা অর্ডার করতে যাচ্ছেন, সেম টু সেম যদি হয় তাহলে নেবেন, নেওয়ার দরকার নাই। ইনশাল্লাহ আমরা এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমাদের কাছ থেকে আমরা যেটা দেখাবো পুরো সেম টু সেম পাবেন এবং কোয়ালিটিফুল প্রত্যেকটা টর্চ লাইট কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তার কথা বলানো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। আবার একটু অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Jatrabari Rayerbag, Rayerbag super complex market, চুয়াল্লিশ নম্বর শপ, Sunnah Tech B D. এখানে কি কি পাওয়া যায়? এখানে কিন্তু টর্চ লাইট থেকে শুরু করে গ্যাজেট আইটেমের পপুলার আইটেমগুলো ইনশাল্লাহ পাওয়া যাবে। ইনশাল্লাহ সর্বনিম্ন প্রাইসে, গ্যারান্টি প্রাইসে দিয়ে থাকবো। তাই অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, বেশি বেশি শেয়ার। প্রতিটা লাইটের রিভিউ আমরা এই চ্যানেলে নিয়ে আসবো, তাই আমাদের চ্যানেলে চোখ রাখুন। তার কথা না, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।